নমস্কার, আমি Archana, the joyful journey by অর্চনার একটি বিশেষ পর্বে আজকে সকলকে জানাচ্ছি সুস্বাগতম। আজকের পর্বে জানাবো দু হাজার চব্বিশ সালের ধনতেরাস বা ধনত্রয়োদশী কবে পড়েছে এবং তার সাথে জানাবো এই ধনত্রয়োদশীর শুভ মুহূর্ত কখন, বিশুদ্ধ পঞ্জিকা অনুযায়ী সঠিক সময় কোনটি, এবং এর সাথে জানাবো যে ধনতেরাস বা ধনত্রয়োদশীর তাৎপর্য কী, কোনো কিছু কেনাকাটার সঠিক সময় বা শুভ সময় কোনটি সেটাও বলে দেব। তার সাথে বলবো গৃহের সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধির জন্য কি করবেন। তাহলে বুঝতেই পারছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য হতে চলেছে, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ করবেন না। যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আর সকলের মধ্যে শেয়ার করে জানাবার সুযোগ করে দেবেন। তাহলে আজকের এই ইম্পর্টেন্ট ভিডিওটি চলুন শুরু করি। ধনতেরাস পালিত হয়ে থাকে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশ তিথিতে। এই দিনটি অর্থাৎ দীপান্বিতা অমাবস্যার ঠিক দুদিন আগেই পালিত হয় ধনতেরাস বা ধনত্রয়োদশী। এই দিন থেকে শুরু হয়ে যায় দীপাবলির উৎসব। দু হাজার ষোলো সাল থেকে এই ধনতেরাস দিনটিকে জাতীয় আয়ুষ মন্ত্রক আয়ুর্বেদ দিবস হিসাবে অর্থাৎ জাতীয় আয়ুর্বেদ দিবস হিসাবে পালন করার ঘোষণা করেন এবং এই দিন থেকে অর্থাৎ দু হাজার ষোলো সাল থেকেই এই দিনটি জাতীয় আয়ুর্বেদ দিবস হিসাবেই পালিত হয়ে আসছে। এর পিছনে একটা কারণ রয়েছে। কারণটা এইরকম যে আয়ুর্বেদ শাস্ত্রের রচয়িতা ধন্বন্তরী সমুদ্র মন্থনের সময় এই তিথিতে অর্থাৎ ধনত্রয়োদশীর তিথিতেই সমুদ্র থেকে তিনি উঠে এসেছিলেন। তার এক হাতে ছিল অমৃত কলস আর এক হাতে ছিল আয়ুর্বেদ শাস্ত্রের বই। তাই এই দিনটিকে আয়ুর্বেদ দিবস হিসাবে ভারতবর্ষে পালন করা হচ্ছে। বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ধনতেরাস পালিত হবে উনত্রিশে অক্টোবর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বারোই কার্তিক।
দীপাবলি উৎসব শুরু হয় ধনতেরাস থেকে আর শেষ হয় ভাইফোঁটাতে, অর্থাৎ এই দীপাবলি উৎসবটি পাঁচ দিনের। ধন শব্দের অর্থ হলো সম্পত্তি আর তেরাস শব্দের অর্থ হলো ত্রয়োদশী, আর এই দুটো শব্দের মিশ্রণে হচ্ছে ধনত্রয়োদশী। এই ধনত্রয়োদশীর দিন মা লক্ষ্মীর সাথে কুবের দেবকে অনেক বাড়িতেই খুব ধুমধামের সাথে পূজা আরাধনা করা হয়ে থাকে। মনে করা হয় যে মা লক্ষ্মী এই দিন কুবের দেবকে সাথে নিয়ে তার ভক্তদের বাড়িতে আসেন তাদের মনস্কামনা পূরণ করতে ও ধন সম্পদ ও সুখ শান্তি বৃদ্ধির আশীর্বাদ করতে। এই দিন আমরা হিন্দু পুরাণ থেকে জানতে পারি যে ধনত্রয়োদশীর দিনকে মা লক্ষ্মী আবির্ভূত হয়েছিলেন দুধসাগর থেকে। শুদ্ধ পঞ্জিকা মতে এই ধনতেরাস তিথি শুরু হবে দু হাজার চব্বিশ সালের উনত্রিশে অক্টোবর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বারোই কার্তিক মঙ্গলবার সকাল দশটা বেজে বত্রিশ মিনিট থেকে, আর এই তিথি শেষ হবে দু হাজার চব্বিশ সালের তিরিশে অক্টোবর বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের তেরোই কার্তিক বুধবার দুপুর একটা বেজে ষোলো মিনিটে। জেনে নেব এই দিন অর্থাৎ ধনতেরাসের দিন শুভ মুহূর্ত কখন পড়েছে। দু হাজার চব্বিশ সালের উনত্রিশে অক্টোবর বা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের বারোই কার্তিক মঙ্গলবার সন্ধে ছটা বেজে পঞ্চান্ন মিনিট থেকে রাত্রি আটটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত রয়েছে শুভ মুহূর্ত। এই সময়েই কুবেরজি ও মা লক্ষ্মীর পুজো বা ধনতেরাসের পুজো অনুষ্ঠিত হবে। এবার বলবো এই ধনতেরাসের দিন বা ধনত্রয়োদশীর দিন কি কি জিনিস কিনবেন আর কি কি জিনিস কিনবেন না, খুব ভালো করে এটা মাথায় রাখবেন। প্রথমেই বলবো যে এই দিন সোনার উপর বাসন কেনা বা সোনার উপর অলংকার আদি কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়ে থাকে। দ্বিতীয় হচ্ছে পিতলের বাসন কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ পিতল ধন্বন্তরী ধাতু নামেই পরিচিত। তিন নম্বর হলো এই দিন ঝাড়ু কেনার প্রচলন রয়েছে। মনে করা হয় এই দিন ঝাড়ু কিনে আনলে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি বা নেগেটিভ শক্তি দূরে চলে যায়।
চার নম্বর হলো এই দিন চাল বা অক্ষত অবশ্যই কিনবেন। এই চাল বা অক্ষত হলো মা লক্ষ্মীর প্রতীক। আর পাঁচ নম্বর যে জিনিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে গোটা ধনে। গোটা ধনে এই দিন অবশ্যই কিনে আনবেন এবং সেটি আপনি আপনার বাড়ির রান্নার কাজে ব্যবহার করবেন। বিশ্বাস করা হয় এটা করলে আপনার বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সুস্বাস্থ্য বজায় থাকবে। এবার বলবো যে কি কিনবেন না। এই দিন কোনোভাবেই ধারালো কোনো জিনিস কিনবেন না, মানে ছুরি, কাঁচি, ব্লেড এই ধরনের জিনিস কখনোই কিনবেন না। ডালডা বা তেল কিনবেন না। স্টিল, অ্যালুমিনিয়ামের বাসন কিনবেন না। এই দিন কোনো কালো বস্তু কিনবেন না। আর ধনত্রয়োদশী তিথি শুরু হওয়ার পরেই কিন্তু আপনারা আপনাদের বাড়ির জন্য নতুন জিনিস কিনবেন। তাহলে আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর অবশ্যই বলবো সুরক্ষিত থাকুন।